ম্যাচের মধ্যে আজ দুটি দল আপনাদের স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। একটি দল রয়েছে রাজনগর এফসি এবং অপরদিকে রয়েছে কালাইন এফসি। আজ দুটি দলই গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করছে এবং ধীরে ধীরে আজকের যে দ্বিতীয় ম্যাচ রয়েছে সেই দ্বিতীয় ম্যাচ শুরু হচ্ছে এই মুহূর্তে। আজ ম্যাচকে পরিচালনা করছেন শঙ্কর বড়বইয়া, ওনার সহযোগী রয়েছেন।
খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব এবারে আমরা অনুরোধ করব আমাদের যারা অতিথি আছেন,
টিম গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করছে। দুটি দল রয়েছে, একটি রাজনগর এফসি এবং আরেকটি দল রয়েছে কালাইন এফসি।
আমাদের ইকরাল কাকু, সঙ্গে জগন্নাথ মিশ্র
তো দুটি দলই গ্রাউন্ডের মধ্যে এই মুহূর্তে প্রবেশ করছেন।
এবং অন্যান্য যারা অতিথিবর্গ আছেন, আপনারা সবাই গিয়ে খেলোয়াড়দের সঙ্গে একবার
যেমনভাবে আজ দেখতে পাচ্ছেন আমরা রয়েছে এই মুহূর্তে কাবুগঞ্জ ফুটবল গ্রাউন্ডের মধ্যে এবং এখানে আজকে যে টিম, যে দুটি দল রয়েছে, একটি দল আপনাদের সবার স্ক্রিনের মধ্যে রয়েছে রাজনগর এফসি ব্লু কালার জার্সিতে এবং একটি ডিপ ব্লু কালার জার্সিতে রয়েছে, যেটাকে আপনারা একটু কালো কালারে দেখতে পাচ্ছেন।
সবাই সবাই কমিটির কর্মকর্তা সবাই খেলোয়াড়দের সঙ্গে
তো এখানে সুপ্রসিদ্ধ চেহারার যারা রয়েছেন, সুপ্রসিদ্ধ চেহারাও রয়েছেন, একের পর এক আপনারা সবাইকে চিনতে পারবেন। যমুনা রয়েছেন, ফেরা রয়েছেন, এর সাথে আরও বাকিরা রয়েছেন এবং অপোজিট সাইডে আরেকজন আরেকটা টিম রয়েছে, সেই টিমটি হচ্ছে গিয়ে কালাইন এফসি। আজ অপোজিট সাইডে রয়েছে কালাইন এফসি।
খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্ব আমাদের কমিটির কর্মকর্তাদের এই পর্ব চলছে।
তো সবাই তাড়াতাড়ি একটু সাথে যুক্ত হবেন এবং পিকচার কোয়ালিটিটা কেমন হচ্ছে তা একটু আমাদেরকে জানাবেন। এই মুহূর্তে যে খেলা আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের মধ্যে, যেমন একের পর এক যারা কমিটি কর্তৃপক্ষ রয়েছেন তারা সবাই ধীরে ধীরে যুক্ত হচ্ছেন। আর কমিটি কর্তৃপক্ষ এই মুহূর্তে প্লেয়ারদের সাথে পরিচিত পর্ব পর্ব চলছে এবং তার সাথে আজকের যে দুটি দলের সাথে পরিচয় পর্বের পর খেলাটি শুরু হয়ে যাবে। দ্বিতীয় ম্যাচ রয়েছে রাজনগর এফসি ভার্সাস রয়েছে কালাইন এফসির মধ্যে পরিচিতি পর্ব। দেখতে পাচ্ছেন দুটি দলের মধ্যে এবং জাতীয় সঙ্গীত হবে এবং জাতীয় সঙ্গীতের পর খেলার দ্বিতীয় শুরু হবে।
এবারে আমরা সবাইকে অনুরোধ করব, যে যে জায়গায় আছেন সবাই দাঁড়িয়ে পড়তে হবে। এবারে জাতীয় সঙ্গীত হইবে হবে।
তো প্লেয়ারদের যে পরিচয় পর্বের সাথে সাথে একে অন্যের সাথে যে খুব সুন্দর। ধন্যবাদ ওয়াজেল এসকে, ধন্যবাদ। আর সবার কাছে বিশেষ অনুরোধ থাকবে সবাই একটু লাইভটিকে শেয়ার করে দেবেন এবং তারপর আমরা আর একটি ভিডিও আপ টু ডেট করবো, তা আপনাদের সবার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা থাকবো।
এবারে জাতীয় সঙ্গীত, এবারে জাতীয় সঙ্গীত সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন।
এবং জাতীয় সঙ্গীত হবে এবং জাতীয় সঙ্গীতের পর
যে যেখানে আছেন সবাই দাঁড়াতে হবে।
আচ্ছা, তো লাইভ চলিয়ে এলে দেখ দাঁড়িয়ে যায়। তো এই মুহূর্তে যেমনভাবে খেলার দোনোটি দল দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের মধ্যে রয়েছে এবং দোনোটি দলেরই আজকের আজকের এই পরিচয় পর্ব। এই মুহূর্তে চলছে জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতের পর খেলা সম্পূর্ণ শুরু হয়ে যাবে। আজ আমরা রয়েছে এই মুহূর্তে কাবুগঞ্জ ফুটবল গ্রাউন্ডের মধ্যে জাতীয় সঙ্গীত চলছে। কোভিডের প্রবলেম রয়েছে, তার জন্য একটু কথাবার্তার মাধ্যমে আপনাদের সবাইকে একটু জানানোর চেষ্টা করছে, কেননা মুড করছি না। এবং দুটি দলও আপনারা গ্রাউন্ডের মধ্যে দেখতে পাচ্ছেন এবং তার সাথে কমিটি কর্তৃপক্ষ রয়েছেন। জাতীয় সঙ্গীত চলছে এবং জাতীয় সঙ্গীতের পরে খেলা শুরু হয়ে যাবে। আজ খুবই সুন্দর এবং খুবই রোমাঞ্চকর। কোন জায়গা কোন জায়গা বা কাবুগঞ্জ, কাবুগঞ্জ শিলচর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূর কাবুগঞ্জ চলছে এই খেলাটি। আজকের খেলাটি চলছে এই মুহূর্তে। তো জাতীয় সঙ্গীতের পর টিমের মধ্যে টস হবে। শঙ্কর বড়বইয়া, শঙ্কর ভট্টাচার্য আজ ম্যাচকে পরিচালনা করছেন। টস হচ্ছে এই মুহূর্তে। বলবা আবার সাউন্ড জান না নেই। কাবুগঞ্জ শিলচর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূর রয়েছে Kabuganj football ground, Lakshmicharan high school football গ্রাউন্ডে শুরু হচ্ছে আজকের এই ম্যাচটি। এবং এই মুহূর্তে আমরা রয়েছে কাবুগঞ্জ ফুটবলে। কালাইন দলকেও আপনারা দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালার জার্সিতে, ব্লু স্কাই ব্লু কালার জার্সিতে রয়েছে কালাইন দল। এক বর্তমানে যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন কালাইন এফসি এবং তার সাথে রয়েছে Rajnagar F C deep blue colour জার্সিতে, যেটা একটু ব্ল্যাক কালার লাগবে দেখতে আপনাদের সবাইকে। আমরা আরেকবার বলে দিই আপনাদের সবাইকে, আমরা রয়েছে কাবুগঞ্জ ফুটবল গ্রাউন্ডের মধ্যে। গতকাল শুভ উদ্বোধনী হয়েছে, আজ দ্বিতীয় ম্যাচ চলছে কাবুগঞ্জ ফুটবলের। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজনগর এফসি দলের প্লেয়ার সমূহ আপনাদের স্ক্রিনের মধ্যে। সাউন্ড কম, সাউন্ড কমান নি পার্থদা, সাউন্ড কম কমান নি, কি হলো? কথা বন্ধ না সায়ন নাই, সাউন্ড নাই, সাউন্ড নাই, সাউন্ড শোনা যাননি, একটু আমার জানাইবা, সাউন্ড শোনা যাননি পার্থদা যদি তাকো তাহলে একটু আমরা সাউন্ড শোনা যাননি একটু জানাইবা। এইখানেও দেখতে পাবেন যে দল শুরু হয়ে যাবে। রাজনগর এফসি দলের প্লেয়ার সমূহ রয়েছেন এবং সুপরিচিত চেহারা রয়েছেন, ভেড়া রয়েছেন, যমুনা রয়েছেন, তার সাথে সিনহা রয়েছেন। আমরা সরাসরি আবার চলে যাব গ্রাউন্ডের বাইরে আর দর্শকদের পাশে চলে যাব, কেননা আজকের খেলাটি খুবই গুরুত্বপূর্ণ খেলা রয়েছে, খুবই আনন্দদায়ক খেলা রয়েছে। হ্যাঁ, আচ্ছা, সাউন্ড শোনা যাননি যারা আসুন আমার লগে একটু আমার জানাইবে, একটু সাউন্ড শোনা যাননি, সাউন্ডটা ক্লিয়ার হননি একটু জানাইবে। আমরা অডিয়েন্স পাইতে সবাই টাকাটাকি আরম্ভ করে দিয়েছেন অ্যাকচুয়ালি। আর এটা
তুমি মেইন মানুষ বাইরে মানুষ রাখি জানো।
আর তার সাথে প্রিয় দর্শকবৃন্দ আমাদের জাফর ভাইকে দেখতে পাচ্ছেন, সেকেন্ড ইয়ারে রয়েছেন, আজকে পরে ম্যাচকে পরিচালনা করছেন। শঙ্কর ভট্টাচার্য মিডলে রয়েছেন, অপোজিট সাইডে শামীম আহমেদ বড়বইয়া, আর সেকেন্ড ইয়ারের মধ্যে রয়েছেন জাফর আহমেদ বড়বইয়া। খেলা এখন জাস্ট আবার স্টার্ট হয়েছে না, মানে বাকিটা আরম্ভ হয়ে গেছে, প্রসেসিং শেষ হয়ে গেছে, জাস্ট এখন আরম্ভ হইব। তার সাথে আমরা অডিয়েন্স কর্তৃপক্ষ দেখতে পাই, সব অডিয়েন্স পাইটিও বদ আছেন সবে। হ্যাঁ, ও হাতি দেখো, হাতি দেখো, আহ তো দেখতে পাই সব। তো আস্তে আস্তে খেলা যখন শুরু হওয়ার অতক্ষণ পর্যন্ত অডিয়েন্স দেখা গেছে না গ্রাউন্ডের মধ্যে, কিন্তু এখন অডিয়েন্স দেখা যায় গ্রাউন্ডের মাঝে। আর তার সাথে আমরা খেলা শুরু হয়ে গেছে, এই মুহূর্তে একটু স্ক্রিন বাড়াইয়া দেই। আর তার সাথে প্রথম অ্যাটাক করার চেষ্টা রয়েছে রাজনগর এফসি। প্রিয় দর্শক কিন্তু খেলা শুরু হয়ে গেছে, এই মুহূর্তে দ্বিতীয় ম্যাচ কালাইন এফসি ভার্সাস রাজনগর এফসির মধ্যে চলছে খেলা। ডিপ ব্লু কালারের যেটা জার্সি দেখতে পাচ্ছেন, যেটা আপনাদের স্ক্রিনের মধ্যে ব্ল্যাক কালার দেখা যাচ্ছে মনে হয়, আমার যতটুকু অনুমান হচ্ছে। তো এটি দল হচ্ছে রাজনগর এফসি এবং স্কাই ব্লু কালারের জার্সি যেটা নীল পাতলো আকাশি কালারের যে জার্সি রয়েছে এটা হলো কালাইন এফসি। দেখতে লাগবে আজকে খেলার যে প্রথম রাউন্ডের খেলা রয়েছে এবং কেমনভাবে দর্শক এবং কেমনভাবে যে প্লেয়াররা রয়েছে, দুটোটা টিমের যে প্লেয়ার রয়েছেন কেমনভাবে আজকের খেলাটিকে পরিচালিত করেন বা খেলাটিকে চালিয়ে যান। প্রথমে আমরা এক মিনিটের মাথায় দেখতে পাচ্ছি যে রাজনগর এফসি অ্যাটাকিং মুড নিয়েছে। আগামী পাঁচ সাত মিনিটের মধ্যে তা স্পষ্ট হয়ে যাবে যে দুটি দলদের খেলার যে রণনীতি রয়েছে সেই রণনীতিটা কেমনভাবে হয়, ক্লিয়ার অন না বা আজকে বৃষ্টি বৃষ্টি ভাব আছে, একটু ক্লিয়ার কম হইব মোহাম্মদ অজিল ভাই, কেননা ভিজিবিলিটি একবারে ডাউন। পুরা জুড়ে বলো, ওই জুড়ে কইয়ার জুড়ে কইয়ার। আবারও অ্যাটাক করার চেষ্টা রয়েছে, দেখা যাক রাজনগর এফসি একের পর এক চেষ্টা অব্যাহত রয়েছে এবং তার সাথে কালাইনের যে ডিফেন্স লাইন বিভাগ রয়েছে, ডিফেন্স বিভাগও অনেক শক্তিশালী অনুমান হচ্ছে, কেননা প্রথমের যে রুক ছিল, প্রথমের যে অ্যাটাকিং ছিল তা আটকাতে সক্ষম হয়েছে। Nine a side football tournament Kabuganj football গ্রাউন্ডের মধ্যে চলছে, লক্ষ্মীচরণ হাই স্কুল ফুটবল গ্রাউন্ডে চলছে nine a side football tournament. Kabuganj football academy দ্বারা আয়োজিত রয়েছে। আজ দ্বিতীয় match Rajnagar F C versus Kalain এফসির মধ্যে। মাঠের পরিস্থিতি অনেক ভালো রয়েছে, গত বছর মাঠের কন্ডিশন অত বেশি সুবিধা ছিল না, কিন্তু বর্তমান বর্তমান কন্ডিশন যেমনভাবে আপনারা দেখতে পাচ্ছেন, সব আসেননি, ওই সব আসেন। এবছর আর সরাসরি দেখতে পারবো না, লাইভ দেখা আছে। এবছর এবছরও সরাসরি দেখতে পারবো না, লাইভে দেওয়া। আচ্ছা না না দেখতে পারবে, দেখতে পারবে, পেনটা ঠিক করে কথা বলো। ওই
ও দুর্দান্ত শট, দুর্দান্ত শট।
আজকের প্রধান রেফারি হিসেবে আছেন শঙ্কর ভট্টাচার্য মহাশয়।
সব আসন নেওয়া, সব আসন এখন এই মুহূর্তে। আর কালাইন এফসি ধীরে ধীরে নিজের যে খেলার গতি রয়েছে গতিকে বাড়ানোর চেষ্টা করছে। মাত্র পাঁচ মিনিটের মাথায় যেমনভাবে আমরা খেলা আজ দেখতে পাচ্ছি গ্রাউন্ডের মধ্যে, তো খেলার অনুমান হচ্ছে যে খেলাটি একটু জমে উঠবে। দুনো পক্ষ থেকে আক্রমণ প্রতি আক্রমণ দেখা যাবে আজকের এই খেলার মধ্যে। সুপরিচিত কয়েকটা চেহারা রয়েছে রাজনগর এফসি দলের মধ্যে। ভেড়া রয়েছেন, আপনাদের স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন ভেড়াকে, ভেড়া রয়েছেন স্ক্রিনের মধ্যে। তার সাথে রয়েছেন যমুনা। কালাইন এফসি দলেরও প্লেয়ার সমূহ আপনারা ধীরে ধীরে পরিচয় পাবেন, কেননা অনেক প্লেয়ারকে আমরা অনেক সময় দেখেছি, সঠিক নাম জানা নেই, কিন্তু গত বছর অনেকগুলা খেলার মধ্যে আমরা নামগুলো দেখেছি। বলছি এবছর পেরিয়ে গেল, আবার শুরু হয়ে গেল কাবুগঞ্জ মাঠে খেলা। এবছর ও আছি তোমার সঙ্গে লাইভেতে। ধন্যবাদ, ধন্যবাদ, সবে লগে থাকবার। লাইভ শুধু লাইভ না, তারপরে রিলস বাকিগুলোর মধ্যে। আর সবরে একটা কথা জানাই যে আমরা ইউটিউবে লাইভে রোজ রাত্র নয়টার সময় সবার লগে একটু কথাবার্তা করি, সবার লগে একটু আলাপ আলোচনা চলে। তো সবার কাছে অনুরোধ থাকবো পরবর্তী সময়ে একটু সহযোগিতা করার লাগিয়া। আমরা ফার্স্ট হাফ পরে লাইভ কাটিমু দশ মিনিটের লাগে, দশ মিনিট পরে আবার সেকেন্ড লাইভের মধ্যে আবার জড়িত হইমু সবার লগে। সুন্দর শট নেওয়ার চেষ্টা, দেখা যাক এখন অবধি কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয়নি দুটি পক্ষের, কোনো প্রকার গোল করতে সক্ষম হয়নি দুটি দল। যমুনা শট নিয়েছিলেন, কিন্তু বৃষ্টিও আসছে ধীরে ধীরে।
বল বল
কালকে কার খেলা? কালকের খেলা আপ টু ডেট দেবো, অলরেডি আমি লই লিছি কালকের খেলার। কালকে লক্ষ্মীপুরের খেলা একটা আছে, আর বাঁশখাল আর লক্ষ্মীপুর, বাঁশখাল আর লক্ষ্মীপুর আপ টু ডেট পাইয়া যাবে কন্টিনিউ। আমরা ম্যাচের প্রত্যেকটা আপ টু ডেট আপনারা সবার লগে শেয়ার করি। আর তো পেজের মধ্যে একটু খেয়াল রাখবার, শুধু লাইভ না, লাইভের পরেও অনেকগুলা shorts ভিডিও, প্র্যাকটিস ভিডিও, তার সাথে রিলস, ফটোগ্রাফি সব কিছু দিয়া দিয়ার। এর মধ্যে আবারও ঢুকার চেষ্টা, দেখা যাক। ফোরটি নাইন জসিম খান যা, ধন্যবাদ। আমি বিশাল চিঞ্চনি, ওই বিশু ভাই চিনচি চিনচি। সুন্দর, একের পর এক খেলার যে গতি, খেলার যে আনন্দ ধীরে ধীরে গ্রাউন্ডের মধ্যে অনুমান করা যাচ্ছে এবং দুটি দলের পক্ষ থেকে খুব ভালো একটি প্রদর্শন আজ আমরা দেখতে পারবো গ্রাউন্ডের মধ্যে। এক বছর পেরিয়ে গিয়েছে আর শুরু হয়ে গেল আবারও ফুটবলের মরশুম। যেহেতু বৃষ্টি চলছে, আপনারা অনুমান করতে পারেন যেমনভাবে বৃষ্টির যে গতি রয়েছে, বৃষ্টির যে আবহাওয়া রয়েছে তা স্ক্রিনের মধ্যে। সুন্দর একটি শট, সুন্দর একটি শট, কিন্তু গোলকে তৎপরতায় আটকে দিলেন কালাইন এফসি। হাবি হয়ে বসে রয়েছে রাজনগর এফসির উপর।
দাদা রোজ কয়টা খেলা শুরু করে বলো, অনেক অডিয়েন্স কম কেন আজকে? Second round, first round second match, actually audience বেজান আছেন। আমি অডিয়েন্স যদি দেখাই আপনারা, অ্যাকচুয়ালি আমার পিছন দিকে সব অডিয়েন্স, কেননা রোড সাইড পড়ছে। আমি যে সাইডে আছি এই সাইডটা হইল কি রোড সাইড, আর ঠিক অপোজিট সাইডে হইল গিয়া স্কুল সাইড। স্কুল সাইডে বসার জায়গা নাই, কিন্তু রোড সাইডে অলরেডি মানুষ সব উবাইয়া খেলা দেখা। হালকা হালকা বৃষ্টি দের। আবারও বল নিয়ে ভিতরে ঢুকার চেষ্টা করছে রাজনগর এফসি। দেখা যাক, সুন্দর পাস, একুরেট ভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা, একটি গ্যাপস বানানোর চেষ্টা। আচ্ছা প্রিয় দর্শকবিন্দু, এর সাথে দেখতে পারবেন যারা অডিয়েন্স রয়েছেন, আমি সব অডিয়েন্সকেও আপনাদের সবাইকে দেখিয়ে দিই একবার। দেখতে পাচ্ছেন অডিয়েন্স প্রচুর পরিমাণে অডিয়েন্স রয়েছেন। আমার ব্যাক সাইডে রয়েছেন সবাই অডিয়েন্স, কেননা আমরা অপোজিট সাইডে চলে এসেছি। এই সাইড থেকে খেলার যে সৌন্দর্যতাটা আরও একটু বেশি অনুমান করা যায়, কেননা স্ক্রিনেরও কিছু লাইটিংয়েরও প্রবলেম রয়েছে, সেই জন্য। না না খেলা দেখাও, ওই খেলা দেখাই আর খেলা দেখাই, কন্টিনিউ খেলা দেখানোর তো চেষ্টাও আছে। কাবুগঞ্জ ফুটবলের আজকে দ্বিতীয় ম্যাচ, রাজনগর এফসি বর্তমানে একটা ফ্রি কিকের চান্স পাইছে। দেখা যাক, শটটা সরাসরি নেওয়ার চেষ্টা কিন্তু অনেক উপরে, বার পোস্টে থেকে অনেক উপরে। রকিব লস্কর জুয়েল। কালকে কার কার খেলা দাদা? কালকে হইল বাঁশখাল ভার্সাস লক্ষ্মীপুর। আগামীকালকে লক্ষ্মীপুর ভার্সাস বাঁশখালের খেলা আছে আগামীকালকে। সমস্ত আপ টু ডেট আমরা এই ম্যাচ শেষ হওয়ার পরে আপ টু ডেট দিয়ে দিব। পেজের মধ্যে একটু খেয়াল করবা, সবাই একটু ভালোবাসা দিবা। আর যারা এখন অবধি আমরা পেজটারে ফলো করছেন না, তাদের কাছে অনুরোধ থাকবো আপনারা একটু পেজটারে ফলো করে নেবা, কারণ আমরা দ্বিতীয় রাউন্ডের সেকেন্ড হাফ সেকেন্ড হাফ নিয়ে আপনারা সবার সম্মুখে আবার হাজির হইব। ফার্স্ট হাফের পর সেকেন্ড হাফ লইয়া আপনারা কিনারে আবার আইমু। তো সবার কাছে অনুরোধ, পেজটা যেন আরই যায় না, সবাই একটু সহযোগিতা করবা। আর আশা রাখি এই বছরের মরশুমের প্রত্যেকটি ম্যাচ আপনাদের জন্য নিয়ে আসার। আগামীকাল একটি ফাইনাল ম্যাচ বোধ হয় দেখতে পারেন আপনারা বড়জালেঙ্গা থেকে। বড়জালেঙ্গা ফুটবল দু হাজার পঁচিশের আগামীকালকে ফাইনাল ম্যাচ রয়েছে, নিমন্ত্রণ চলে এসেছে। যদি সুযোগ সুবিধা হয় তাহলে আগামীকাল ফাইনাল ম্যাচে আপনাদের সবার সাথে যুক্ত হব। এই মুহূর্তে কালাইন এফসি দল খুব ভালো প্রদর্শন করছে, যেমনভাবে লোকাল প্লেয়ার সবাইকে দেখা যাচ্ছে কালাইন এফসি দলের মধ্যে, কিন্তু রাজনগর এফসি দলে অনেক সুপরিচিত চেহারা রয়েছে, অনেক ভালো ভালো প্রদর্শন করা প্লেয়াররা রয়েছেন। তবুও আজ কালাইন এফসি দলের পক্ষ থেকে যে কম্পিটিশন দেওয়া হচ্ছে, যে ধরনের রুকাওয়াট বলতে লাগবে, যেমনভাবে তাদের যে রক্ষণ বিভাগ রয়েছে অনেক শক্তিশালী করে তুলেছে, তার সাথে অ্যাটাকিং পজিশনও অনেক ভালো রয়েছে। আশা রাখা যায় আজকের খেলা জমে উঠবে আর ভালো একটি ম্যাচ আমরা গ্রাউন্ডের মধ্যে দেখতে পারবো।
কালকে পরিচালনা করছেন খেলা, কে কে পরিচালনা করছেন মোহাম্মদ নাজুল ভাই? খেলা পরিচালনা করছেন আজকে শঙ্কর ভট্টাচার্য মিডিলে রয়েছেন, উনি খেলাকে পরিচালনা করছেন। ওনার সহযোগী রয়েছেন ফার্স্ট ইয়ারের মধ্যে শামীম আহমেদ বড়বইয়া, আর সেকেন্ড ইয়ারে রয়েছেন জাফর আহমেদ বড়বইয়া। প্রিয় দর্শকবৃন্দ, সবাই চেনেন, আমাদের সুপরিচিত রেফারি বৃন্দগণও রয়েছেন আপনাদের সবার সম্মুখে। প্রায় প্রত্যেকটি ম্যাচে ম্যাচকে পরিচালনা করছেন প্রত্যেকটি জায়গায় টুর্নামেন্টের মধ্যে, ডিএসএ হোক অথবা অন্যান্য গ্রাউন্ডে। সোহেল ভাই হাই দাদা, শেবুল ভাই welcome, Kabuganj আইও দাদা, দাঁড়ক কোনো দেখা যাইও যাইও। আর জাভেদ ভাই কইছেন কাবুগঞ্জ আইও দাঁড়া দাদা, কোনো দেখা যাইও। আর আশা তো কাবুগঞ্জ যাইতাম, কিন্তু ফাইনাল ম্যাচ তো কাবুগঞ্জ যাইও দাদা, কালকে আরো কোনো দেখা যাইও না, <laughs> কোনো দিকে যাইও না। আচ্ছা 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 আচ্ছা, চেষ্টা থাকবো। কাবুগঞ্জ তো রেগুলারলি আবারও কথা, কিন্তু আজকে বৃষ্টি হয়ে যেতে। আও না বা তোরা দাঁড়ো, ওই তোরা ভিতরে আর আও না। তো দর্শক বিন্দু, ধীরে ধীরে ম্যাচের গতি বেড়ে চলছে এবং দুটি পক্ষ থেকে আক্রমণ প্রতি আক্রমণ আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। কাবুগঞ্জ ফুটবলের দ্বিতীয় ম্যাচ আজকে চলছে এই মুহূর্তে। বলো না বা রোজ কয়টায় খেলা শুরু হয়? রোজ তিনটায় খেলা শুরু হওয়ার কথা, কিন্তু ফার্স্ট ফার্স্ট চলে তো এর লাগে আজকে একটু লেট হয়ে গেছে, সাড়ে তিনটায় খেলা শুরু হয়েছে। তো আগামী কালকেও সাড়ে তিনটায় খেলা শুরু হইব, কোনো সময় একটু আগে আই যেতে পারে। তো আসার আগে যে তিনটার থেকে খেলা শুরু হওয়ার সম্ভাবনা বেশিরভাগ, কেননা টাইমিংটা তিনটার থেকে দেওয়া আছে, কোনো সময় দশ পনেরো মিনিট লেট হয়ে যায়। তো আশা রাখা যায় আগামীকালকে থেকে তিনটার সময় খেলা শুরু হইব, ঠিক তিনটার সময়। তো প্রত্যেক দিনও লাইভের মাধ্যমে আমরা যুক্ত থাকবো। আর লাইভ পরে কিন্তু বাকি যেটা ভিডিও আপ টু ডেট হইব লাইভ পরে, কেননা আমরা লাইভ ডিলিট করে দিব লাইভ শেষ হওয়ার পরে। আর লাইভ পরে আমরা যেটা আপ টু ডেট করবো ওটা একটু ভালোবাসা দিবা সবাই, একটু সবার কাছে পৌঁছাইয়া দিবা, অনুরোধ থাকলো সবার কাছে। আর যারা এখন অবধি আমরা লগে যুক্ত হয়েছেন না, অনুরোধ থাকবো আপনারা আমরা লগে যুক্ত হইবা। যুক্ত হইলেন নেক্সট ভিডিও যেটা থাকবো তাড়াতাড়ি নোটিফিকেশনগুলো আপনার কাছে গিয়ে পৌঁছাইব। এই মুহূর্তে বল নিয়ে আবারও তীব্রতা সহিত ঢুকার চেষ্টা, সুন্দর একটি শট নিয়েছিলেন কিন্তু কালাইন রক্ষণ বিভাগের প্লেয়াররা আটকাতে সক্ষম হয়েছেন। দাদা আমি তোমার সাথে আছি, ধন্যবাদ। রোজ কয় টিমর খেলা হয়? রোজ এক টিমর খেলা, রোজ দুই টিমর খেলা হইব, রোজ দুই টিমর খেলা এক ম্যাচ, দুই টিমে এক ম্যাচ হইব, প্রত্যেক দিন একটা একটা ম্যাচ হইয়া যাইব বিকালে। সুন্দর শট আর তার সাথে গোল, আর এর সাথে রাজনগর আছে এক গোল করতে সক্ষম হয়েছে, সুন্দর একটি হেডার মাধ্যমে গোল। আমি বলেছিলাম সুপরিচিত চেহারা রয়েছে ভেড়া, ভেড়ার মাথা থেকে একটি গোল ইতিমধ্যে হয়ে গিয়েছে। প্লেয়ারের নাম রয়েছে বেড়া, এগারো নম্বর জার্সি পরিহিতা রয়েছে, অনেক ভালো প্লেয়ার রয়েছে বেড়া। আমি আগে বলেছি যে যেমনভাবে যেমনভাবে ভেড়া বিগত বৎসরও ভালো খেলা প্রদর্শন করেছিল, আজ ঠিক তার তৎপরতা রয়েছে, অনেক উন্নত হয়েছে খেলার মধ্যে, অনেক অভিজ্ঞতাও হচ্ছে ধীরে ধীরে ভেড়ার। এগারো নম্বর জার্সিতে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি হেডার মাধ্যমে গোল হয়েছে, এক শূন্য গোলে ইতিমধ্যে আর রাজনগর এফসি এগিয়ে রয়েছে কালাইন এফসি দল থেকে দল থেকে। সুন্দর ম্যাচ, বৃষ্টি দের নি হয়, বৃষ্টি দের বৃষ্টি দের প্রচুর বৃষ্টি হওয়ার। আমিও নিচে এখন আমার আর এক দাদা ভাই আমার সহযোগিতা করডা, তাই নো আমার কিনারও আছেন, ছাত্রী লইয়া আছেন অবশ্য, তাই টাকায় আমিও এখন পর্যন্ত আছি এখানে বইয়া, কিন্তু বৃষ্টি হওয়ার। খেলাটা ধীরে ধীরে মজা বাড়ের, খেলার মধ্যে একটা আনন্দ আর খেলাতে একটা গতি আর এক শূন্য গোলে এগিয়ে আছে আর রাজনগর এফসি কালাইন এফসির থেকে, কিন্তু কালাইন এফসিও সুন্দরভাবে নিজের খেলাকে এগিয়ে নিয়ে চলছে, যে কোনো মুহূর্তে সমতায় ঘুরতে সক্ষম হতে পারে, সমতায় ঘোরার চেষ্টায় রয়েছে এই মুহূর্তে কালাইন এফসি। টোটাল কয় টিমের খেলা? রুবেল রোহানি লস্কর টোটাল বত্রিশ টিমের খেলা, থার্টি টু টিমের খেলা। খুব সুন্দর গোল দাদা, ওয় শাহিদুল ভাই খুব সুন্দর গোল হয়েছে, কিন্তু দাদা গোলটা রিপ্লাই করো না, দেখতাম করিয়া। লাইভ শেষ হয়ে যাক, আমি ভিডিওটা আবার আপ টু ডেট করবো, ও লাইভটা ডিলিট মারিয়া আবার আপ টু ডেট করবো, পুরা সম্পূর্ণভাবে দেখতে পারবে। খুব সুন্দর গোল হয়েছে কিন্তু, আমিও কইয়ার খুব ভালো লাগছে গোলটা দেখিয়ে। তোর আগে দিয়ে গো ও সেইটাই না না ও তোমার লগে টিভি আম্পায়ার নাই নি দাদা? আমার লগে টিভি আম্পায়ার তো আসুন, কিন্তু ব্যাপার হইল কি আর লাইভ চলে, রিপ্লাই করা সম্ভব না, এখানে পুরা সেট আপ নাই। সবাই সহযোগিতা করো, এক লাখ কমপ্লিট করে পুরাইয়া দেও, দেখবা তা আগে দিয়া পুরা রিপ্লাই দেখাই দেখাইয়া দেবো কন্টিনিউ। এখন সেট আপ লইতে হইলে মানুষের টাকা লাগবো, মানুষ রাখতে হইলে খরচা লাগবো, খরচা হইতে হইলে ইনকাম হইতে লাগবো, তা সবার সহযোগিতার প্রয়োজন। সোনাই কালকে খেলা কোন দিন? সোনাই পঁচিশ তারিখ থেকে শুরু হইব, কোচ শিলচর দ্বারা আয়োজিত হবে আন্ডার নাইনটিন। আর একটি সুন্দর শট নেবার চেষ্টা, গোলের দাঁড়ায় ছিল কিন্তু অফসাইড সিগন্যাল রয়েছে। কালাইন এফসি দল খুব ভালো প্রদর্শন করছেন এই মুহূর্তে। কয়টা গোল হয়েছে? One zero, Rajnagar F C one, Kalain F C zero. আর স্কাই ব্লু কালারের জার্সিতে থাকা দল রয়েছে কালাইন এফসি, আর ব্লু কালার জার্সি যেটা ব্ল্যাক কালার দেখা যায় গ্রাউন্ডের মধ্যে, এটা দল হচ্ছে Rajnagar F C ম্যাচে যাবে অডিয়েন্স বেজান আছেন, কিন্তু অডিয়েন্স অ্যাকচুয়ালি আজকে অডিয়েন্স আমার ঠিক পিছন দিকে অডিয়েন্স আছেন বৃষ্টি দের, আর যার কারণে সব অডিয়েন্সও এখন বর্তমানে কিছু ভিতরে গিয়া বইছেন গিয়া, আর আমার পিছন দিকে ফুল অডিয়েন্স আছেন। অ্যাকচুয়ালি আমি রোড সাইডে উবাত, যেখানে অডিয়েন্স একটু বেশি, তার কারণে আমার ঠিক পিছন দিকে অডিয়েন্সের সংখ্যা অনেক বেশি দেখা যায়। আর যেহেতু আজকে বৃষ্টি দেয় সবাই চিত্রিয়াও হইতে পারেন না, তো অডিয়েন্স পরিপূর্ণ আছেন। আর যেহেতু আজকে সেকেন্ড ম্যাচ, একটু অডিয়েন্সের সংখ্যা কম হইব, ধীরে ধীরে ফার্স্ট রাউন্ড শেষ হওয়ার পরে অডিয়েন্সের সংখ্যা বাড়বো। মরশুমের প্রথম খেলা দেখা যাক। এই মুহূর্তে জামিনা বল দিয়ে আগে আগে নিয়ে দেখা যাক, সুন্দর আর একটি শট নেবার চেষ্টা থাকে। ও বেহতরিন শট কা নাজারা, দুর্দান্ত শট বলতে লাগবে দর্শক বৃন্দ।
গোলের হাতছানি
গোলের সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট হয়ে গিয়েছিল, কিন্তু গোলকির যে তৎপরতা রয়েছে, গোলকি যেমনভাবে ভালো প্রদর্শন করছে, তার জন্য গোলটা বাঁচাতে সক্ষম হয়েছে।
রাজনগর ব্রাইট ক্লাব
আবারও আরেকটি সেভ, আর একটি শট,
একদম
একের পর এক দুর্দান্ত কিক। দাদা কালকে খানো দাদা খেলা কানো চলে?
খেলা জমে উঠেছে, সত্যি সত্যি
নাকিব মজুমদার, নাকিব ভাই, খেলা চলছে কাবুগঞ্জ গ্রাউন্ডে। কাবুগঞ্জ গ্রাউন্ডে গতকাল থেকে টুর্নামেন্ট শুরু হয়ে গেছে। আগামী ত্রিশ দিন কন্টিনিউ ম্যাচ চলবে কাবুগঞ্জ ফুটবলের। আগামী পঁচিশ তারিখ সোনাই আন্ডার নাইনটিনের টুর্নামেন্ট স্টার্ট হবে পঁচিশ তারিখ থেকে।
চলুন
গোল হয়েছে ওয়ান জিরো, ওয়ান জিরো স্কোরে বর্তমানে খেলা চলে, ওয়ান জিরো স্কোরে চলের খেলা।
আবারও এক খেলার সুযোগ রাজনগর ব্রাইট স্টার ক্লাবের জন্য।
আজ রাজনগর এফসি রয়েছে গ্রাউন্ডের মধ্যে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আবারও বলে দিচ্ছি যে পাঁচ রাউন্ডের ম্যাচ শেষ হওয়ার পর, ফার্স্ট হাফের ম্যাচ শেষ হওয়ার পর হাফ অ্যান আওয়ার টাইমের সময় লাইভ ডিসকানেক্ট করব এবং দ্বিতীয় লাইভে পুনরায় ঢুকবো আপনাদের সবার সাথে।
এক দুর্দান্ত সুযোগ অপেক্ষা করছে রাজনগর ব্রাইট স্টার ক্লাবের জন্য।
তো যারা এখন অবধি আমাদের সাথে যুক্ত হননি তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা একটু যুক্ত হয়ে যাবেন।
অনেকটাই বাইরে বল,
প্রিয় দর্শকবৃন্দ, এত সুন্দর এত রোমাঞ্চকর একটি ম্যাচ গ্রাউন্ডের মধ্যে চলছে, দেখতে পাচ্ছেন কালাইন এফসি দল সমতায় ঘোরার লড়াইয়ে রয়েছে, হাড্ডাহাড্ডি লড়াই গ্রাউন্ডের মধ্যে দেখা যাচ্ছে এবং খুবই সুন্দরভাবে বলের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, কিন্তু এর সাথে আজ এই মুহূর্তে হয়ে গিয়েছে একটি ফাউল।
কালাইন চ্যালেঞ্জার্স ক্লাবকে থাকতে হবে, অনেকটাই পথ যেতে হবে।
শঙ্কর ভট্টাচার্য রয়েছেন মিডিলে, ম্যাচকে পরিচালনা করছেন।
ওরা কি
সুন্দর আর একটি শট।
মাটি ঘেঁষে গোলকিপারের হাতে।
দর্শকবৃন্দ, এই মুহূর্তে কালাইন এফসি দলের প্লেয়ার আবারও এগিয়ে চলছেন, দেখা যাক, কিন্তু বল ছিনতাই করতে সক্ষম হচ্ছে রাজনগর। দাদা বাগা রাজনগর টিম নি, ওই বাঘা রাজনগর টিম, বাঘা রাজনগর ভার্সাস কালাইন এফসি।
Score one zero. মো মপো নাতালো তোমার ঘরের ধারো খেলা চলে, তুমি কই জলদি তাড়াতাড়ি আও আমরা গ্রাউন্ডের মধ্যে। কালাইন এফসি দল ধীরে ধীরে বল নিয়ে আবারও ঢুকার চেষ্টা বক্সের ভিতরে, কিন্তু একটি কথা হচ্ছে যে যেমনভাবে ডিফেন্স বিভাগ অনেক শক্তিশালী রয়েছে রাজনগর এফসি দলের। আবার আরেকটি সুযোগ দেখা যাক, হিট নিতে লাগবে, দুর্দান্ত স্পিডে হিট নিতে লাগবে পোস্টের মধ্যে।
দুর্দান্ত।
বড় গরনি।